নমস্কার বন্ধুরা, 2002-এর SIR যে হয়েছিল পশ্চিমবাংলায়, সেই 2002-এ যদি আপনার লিস্টে নিজের নাম না থাকে কিন্তু বাবা মায়ের নাম আছে, ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন? এনুমারেশন ফর্ম বা SIR যে ফর্ম ফিল আপ সেটা অনলাইনে করলে 100% গ্যারেন্টি, নির্ভুল এবং সঠিক, কোনোভাবে কিন্তু আপনার নাম ভুল হবে না বা আপনার নাম ক্যান্সেল হবে না। তো অনলাইনে বন্ধুরা ফর্ম ফিল আপ করবেন। আপনি বিএলও থেকে যে ফর্ম ফিল আপ পেয়েছেন সেই বিএলও ফর্মটা ফিল আপ করে আপনি জমা করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারেন। এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ভয়ের কোনো কিছু নেই। প্রথমত আপনাকে আসতে হবে, আমি আপনাকে দেখে দিই বন্ধুরা, এই দেখুন এখানে west Bengal ECO westbengal.government.in। এখানে আসার পরে দেখুন ইলেকটোরাল রোল 2000 যে লিস্ট সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আর 7ই ফেব্রুয়ারি 2026-এ কিন্তু বন্ধুরা এই চূড়ান্ত লিস্ট প্রকাশিত করা হবে এবং 9 ডিসেম্বরে কিন্তু একটা ড্রাফট যে ভোটার লিস্ট সেটা প্রকাশিত করা হবে। সেখানে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনার নাম উঠেছে কি ওঠেনি, সঠিক কিনা ভুল। এবার দেখুন এখানে অপশন নতুন দিয়েছে, বলছে সাবমিট এনুমিনেশন ফর্ম অনলাইন। এখানে ফিল আপ করে আপনি কিন্তু জমা করতে পারেন নির্ভুলভাবে, কোনো সমস্যা হবে না। আপনি এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে বন্ধু এখানে চলে আসবেন। এখানে এসে প্রথমত আপনাকে মোবাইল নাম্বার দিয়ে, আপনাকে ওটিপি দিয়ে আপনার নিজের ফার্স্ট নেম লাস্ট নেম লিখে আপনি কিন্তু আর সাইন আপ করবেন। করার পরে আপনি লগ ইন করবেন, মোবাইল নাম্বার দিয়ে ওটিপির ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি বন্ধুরা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনাদেরকে বলবো আমি যে যদি আপনার 2002-এর লিস্টে নাম, নিজের নাম না থাকে কিন্তু বাবা মায়ের নাম আছে অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম আছে, সেক্ষেত্রে আপনি কীভাবে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমত বন্ধুরা এখানে দেখুন ডান দিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 এখানে লেখা রয়েছে। আপনি এখানে fill enumeration form fill up করে জমা করতে পারবেন। আপনাকে সিম্পল এবং সহজভাবে আপনাকে বোঝাবো, বলবো ভয়ের কিছু নেই। এখানে অনেকেই যেটা ভাবছেন যে SIR শুরু হয়েছে মানে NRC নাম কেটে যাবে, এরকমটা নয়। SIR মানে হচ্ছে 2002-এ যে SIR হয়েছিল সেখানে কি তারপরে যার যার নাম ওঠেনি, তারপরে কি 2025-এর মধ্যে কি শুনেছেন যে কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে? এমনটা নয়। এটা অ্যাকচুয়ালি কারা কারা মারা গেছে, ভুয়ো ভোট চলছে, সেই ভোটার নামগুলো এখনো চলছে, নামগুলো কেটে যায়নি, তার জন্য কিন্তু একটা গণনা, একটা হিসেব করা হচ্ছে কতজন বেঁচে আছে, ঠিক আছে? এটা কিন্তু মূল কারণ। অনেকে অনেক কিছু বলবে আপনাকে, কিন্তু এটা সব শুনবেন না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গণনার ফর্ম। আপনি ফর্মে দেখবেন লেখা রয়েছে গণনার ফর্ম। তো মানুষ গণনা করা হচ্ছে, এটা নিয়ে ভয় কিছু নেই, এটার জন্য NRC ভয় কিছু নেই। হ্যাঁ, যখন NRC শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি NRC-তে নাম তোলার জন্য যে পদক্ষেপগুলো থাকে সেগুলো আপনি করতে পারবেন। যাদের সমস্যা, যারা সত্যি বাংলাদেশ থেকে যারা এসেছেন, যারা, তাদের ভয় লাগবে, তাদের বংশ এখানে কিছু নেই, তারা কোনো যে তাদের যে রেফারেন্স যাদের দেওয়া সেটা তারা দিতে পারবে না, তো তাদের সমস্যা হতে পারে। বাট আপনি ভারতীয় হলে আপনার কোনো সমস্যা হবে না। যদিও এটা NRC না, তাই ভয়ের কোনো কারণ নেই। এটা শুধুমাত্র SIR হচ্ছে বা গণনা হচ্ছে, তাই যেমনটা যদি আপনার না থাকে কেউ, কোনো সমস্যা আপনার হবে না। তো প্রথমত আপনি ফিল এনুমারেশন ফর্ম ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে স্টেট, আপনার স্টেট সিলেক্ট করে দেবেন west Bengal. অনেক স্টেট রয়েছে এখানে, এই সমস্ত স্টেটে কিন্তু SIR হচ্ছে, তো পশ্চিমবঙ্গতেও হচ্ছে। সিলেক্ট করার পরে আপনি এখানে ভোটার কার্ড নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ভোটার কার্ড নাম্বার বসানোর পরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে এই দেখুন আপনার নাম, আপনার এখানে সিরিয়াল নাম্বার, আপনার যেখানে আপনি ভোট দেন এবং বিধানসভা এখানে চলে আসবে, মানে বর্তমান যেখানে আপনি ভোট, বর্তমান লিস্টের অনুসারে চলে আসবে, ঠিক আছে। 2002 অনুসারে না কিন্তু, মানে আপনার বর্তমান লিস্ট অনুসারে আসবে। এখানে আপনি উপরে এগিয়ে যাবেন। এখানে দেখুন আপনাকে একটা বলছে মোবাইল নাম্বার, তো আপনি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বারটা আমি এখানে বন্ধুরা বসিয়ে দিচ্ছি। এরপর আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার সামনে কিন্তু একটা ওটিপি যাবে। সেই দেখুন ওটিপি ঘরে এখানে শো করছে। তো ওটিপিটা আপনি এখানে সঙ্গে সঙ্গে বসিয়ে দিবেন, ঠিক আছে। যেমন ওটিপি চলে আসছে 05। এই ওটিপিটা ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন ওটিপি বসানোর পরে। এরপরে আপনি উপরে এগিয়ে যাবেন। যেমনটা বন্ধুরা আমি আপনাকে বলেছি যে 2000, আর একটা কথা বন্ধুরা মনে রাখবেন, এখানে দেখুন যদি আপনার বয়স 38 বছরের কম হয় তো সেক্ষেত্রে আপনার ফার্স্ট যে অপশনটা এখানে দেখুন লেখা রয়েছে, এই জায়গায় দেখুন লেখা রয়েছে your age is less than 38 therefore you can not mark as self. মানে আপনার তো 2002 লিস্টের নাম ছিলই না বা থাকার কথাও না, তো সেক্ষেত্রে 1 নম্বর ঘরটা আপনার হবে না। বা যদি এই ঘরটা অন হয়েও থাকতো, আপনার বয়স যদি 39 বা 40 হতো, সেক্ষেত্রে আপনাকে এই ঘরটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনাকে সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে যে মা, বাবা, ঠাকুরদা, ঠাকুর বাবা, তাদের কারো নাম রয়েছে 2002 লিস্টে, তো তাদের যে কোনো, যদি বাবার থেকে বাবার দেবেন, মায়ের থেকে মায়ের দেবেন, ঠাকুরদা থাকলে ঠাকুরদা দেবেন, ঠাকুরমা থাকলে ঠাকুরমা দেবেন। এটা আপনি এখানে কিভাবে করবেন দেখুন, সিলেক্ট করার পরে এই জায়গাটায় স্টেট সিলেক্ট করে দেবেন। স্টেট সিলেক্ট করার পরে এখানে west Bengal সিলেক্ট করলাম। এরপরে বিধানসভা, সেটা আপনি এখান থেকে বন্ধুরা বেছে দেবেন কোন বিধানসভা আপনার। বিধানসভার পাশে সেই 2002 এর লিস্ট অনুসারে বন্ধুরা, ঠিক আছে, 2025-এর লিস্ট অনুসারে কিন্তু খুঁজবেন না, এটা কিন্তু আপনাকে 2002 এর লিস্ট অনুসারে খুঁজতে হবে।
আপনি বর্তমান তালিকা হিসেবে দেখলে কিন্তু পাবেন না, ঠিক আছে, সেটা আপনাকে আগে বলে দিলাম। এখন 38 বালুঘাট আমি সিলেক্ট করে দিলাম। এরপর দেখুন বলছে এখানে পোলিং স্টেশন নাম্বার, সেটা কিন্তু আপনাকে আবার 2002-এর লিস্ট যে আছে সেটা দেখে কিন্তু আপনাকে বের করতে হবে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনি বাবার না মায়ের না ঠাকুরদা না ঠাকুরমার কার খুঁজতেছেন, সেটা অনুসারে আপনাকে দেখতে হবে এখানে। তো এখানে আমি এখানে যদি দিয়ে দিই সেটা হচ্ছে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে যে 2002-এর লিস্টে যে আপনার বাবা বা মায়ের যে বা ঠাকুরদা ঠাকুর বাবার যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে select your relationship with above mention relative, মানে আপনার সঙ্গে সম্পর্কটা কি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এখানে। তো তারপরে আপনাকে এখানে এগিয়ে যেতে হবে। তো এখানে মায়ের না বাবার না ঠাকুরদা ঠাকুর বাবার দিচ্ছেন, চারজনের মধ্যে কিন্তু হবে, অন্য কারো কিন্তু হবে না। চারজনের মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। তো আমি এখানে যদি মায়ের সিলেক্ট করে দিই, তো এখানে সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার মায়ের বা বাবার যা দিচ্ছেন সেটাকে কিন্তু শো করে দেবে। এখানে দেখুন নাম চলে এসেছে, তার ভোটার কার্ড নাম্বার চলে এসেছে, এখানে তার পার্ট নাম্বার সবই চলে এসেছে, সিরিয়াল নাম্বারটা চলে এসেছে। এখানে আপনাকে my relatives name in exist এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু বন্ধুরা ফর্মটা খুলে যাবে। এখানে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, নিজের ডেট অফ বার্থ, ঠিক আছে, আপনি সিলেক্ট করে দিলেন। এরপরে আধার কার্ড নাম্বার দিতে হবে এখানে। অবশ্যই কিন্তু যদি এটা অপশনাল হয় তো আপনাকে বলবো আমি অবশ্যই ফিল আপ করবেন। এখানে আপনার বাবার নাম দিতে হবে। এখানে বাবার যদি ভোটার কার্ড নাম্বার থাকে আপনার নিজের, তো সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো বাবার নামটা এখানে দিতে হবে, মায়ের নামটা আপনি এখানে বসিয়ে দেবেন বন্ধুরা। মায়ের ভোটার কার্ড নাম্বার থাকলে আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনি বিবাহিত হলে আপনার স্ত্রীর নাম বা আপনি ছেলে মেয়ে হলে আপনার স্বামীর নাম বসাবেন। এখানে স্বামীর বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এরপরে এটা দরকার নেই, তবু আপনি গ্রামের নামটা এখানে মধ্যে লিখে দিবেন। এরপরে ফটো আপনাকে এখানে আপলোড করতে হবে একটা, জেপিজি পিএনজি যেটাই হোক না কেন সেটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। এরপরে বন্ধুরা আপনি উপরে এগিয়ে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে এই জায়গাটায় সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে স্ক্রিনে দেখুন এরকম একটা আপনি দেখতে পাবেন সাকসেসফুলি সাবমিটেড দেখাবে, মানে আপনার 100% কাজ হয়ে গেছে, আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই। এইভাবেও কিন্তু বন্ধুরা আপনি নিজের নাম যদি 2002 লিস্টে নাম থাকে না থাকে, তা সেক্ষেত্রে আপনি আপনার বাবা মায়ের বা ঠাকুরদা ঠাকুরমার নাম দিয়ে কিন্তু আপনি SIR form fill up অনলাইনে করতে পারবেন। এক্ষেত্রে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি বিএলওর দেওয়া ফর্ম ফিল আপ করতে পারেন, এটাও আপনি ফিল আপ করে জমা করতে পারেন। এভাবে ফিল আপ করলে আপনার কোনো ভয় নেই, আপনার নামের বানানো কোনো ভুল হবে না, সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। তো বন্ধুরা যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের নির্ভয়ে প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আপনাকে আমি একটা বা একটা অ্যান্সার দিয়ে দেবো। আরও মাত্র মাত্র হাতে 17 থেকে 18 দিন সময় রয়েছে ফর্ম ফিল আপ করার, কোনো চিন্তা কোনো কারণ নেই। Thank you so much.